বন্ধুরা, আমি একটি ফ্রিজ কিনেছি ওয়ালটনের শোরুম থেকে। যিনি ফ্রিজটি নিয়ে এসেছেন ওয়ালটনের কোম্পানির, তিনি আসলে ফ্রিজটি বুঝিয়ে দিচ্ছেন এবং সেট আপের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে এই যে ব্যবহার বিধি এবং রক্ষণাবেক্ষণ, তারপরে কিভাবে রাখলে সবথেকে বেশি ভালো হয় বা ফ্রিজ অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আমি এই যে কর্মকর্তা তার কাছ থেকে ভালোভাবে জেনেছি। আরও কিছু দিক নির্দেশনা বই থেকে, এখানে যে দিক নির্দেশনামূলক বই আছে সেখান থেকে জানতে পেরেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি তৈরি করেছি, আর আরও কিছু ভিডিও আপনাদের সুবিধার্থে তৈরি করব। এটি হচ্ছে দ্বিতীয় ভিডিও, এর আগে একটি ভিডিও দিয়েছি। আর নতুন নতুন এই সম্পর্কিত ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আসলে দেখিয়েছিলাম যে নিরাপত্তার জন্য কিছু সাবধানতা আর হচ্ছে যে ব্যবহারের বিশেষ কিছু দিক নির্দেশনা, যে কিভাবে ব্যবহার করলে বেশি দিন টিকিয়ে রাখা যায় ফ্রিজটি। এখন আপনাদের ব্যবহারের কিছু সাবধানতা, ব্যবহারের সময় সাবধানতা কী কী সাবধানতা অবলম্বন করবেন সেটির উপরে একটি ভিডিও দিব আপনাদেরকে, দেখতে থাকুন। এখানে ব্যবহারের কিছু সাবধানতা দেওয়া আছে, আপনাদের সেটি জানিয়ে দিচ্ছি। যত বেশি খাদ্যদ্রব্য ফ্রিজে রাখা হবে, তত বেশি ফ্রিজের দরজা খোলা হবে যত বেশি, এবং দরজা খোলা যত বেশিক্ষণ থাকবে তত বেশি বিদ্যুৎ খরচ হবে, সাথে সাথে ত্রুটিরও সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনারা দরজা খোলা রাখবেন না, আসলে রাখলে সব দিক থেকেই আসলে অপচয় হয়। যেমন বিদ্যুতের অপচয় হবে দরজা খোলা রাখলে, সাথে সাথে ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ বেশি বেশি খাদ্যদ্রব্য রাখলেও বেশি বিদ্যুৎ খরচ হবে, এবং বেশি দরজা খোলা রাখলে, বেশিক্ষণ দরজা খোলা রাখলে সেটিও বিদ্যুতের অপচয় হবে এবং ফ্রিজের অপচয়, ফ্রিজের সমস্যা হতে পারে। ফ্রিজের 2 নম্বর সাবধানতায় কী লেখা আছে? ফ্রিজের ওপর ভারী, তীক্ষ্ণ ও ক্ষয়কারী বস্তু, কোনো বস্তু রাখবেন না। অর্থাৎ ফ্রিজের উপরে অনেকে বিভিন্ন ধরনের বস্তু রেখে থাকেন সুবিধার্থে, কিন্তু এটি আসলে করবেন না। ফ্রিজ বন্ধ করলে পুনরায় সংযোগ দিতে 10 মিনিট অপেক্ষা করবেন। অর্থাৎ ফ্রিজ একবার আপনি বন্ধ করলেন, বন্ধ করার পরে কিন্তু আপনি সাথে সাথে পুনরায় আপনি কিন্তু সংযোগ দিতে পারবেন না। পুনরায় আপনি যদি সংযোগ দিতে চান তাহলে কমপক্ষে 10 মিনিট অপেক্ষা করতে হবে। 4 নম্বরে কি বলা আছে? 4 নম্বরে বলছে ফ্রিজার এ ভঙ্গুর জাতীয় পাত্র যেমন কাঁচ, মেলামাইন ইত্যাদি বোতলজাত পানীয় রাখা উচিত নয়। রাখলেই সেই পাত্রের 10% খালি রাখুন। অর্থাৎ যখন আইস হয়ে যায় সেই পাত্র রাখলে অথবা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু সেটা সংকুচিত হয়, অর্থাৎ তার ভিতরে যদি আপনি জায়গা না রাখেন, একটু খালি না রাখেন, তাহলে ওই সংকুচিত জায়গাটা তারা পায় না, ফলে কিন্তু ওটা ফেটে যেতে পারে এবং মুখ খুলে যে আপনার ফ্রিজ নোংরা হতে পারে অথবা সমস্যা হতে পারে। 5 নম্বরে কি বলা আছে? বিদ্যুৎ সাপ্লাই বন্ধ অবস্থায় ফ্রিজের দরজা বেশি খোলাই না খোলাই উত্তম, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে ফ্রিজের দরজা না খোলাই আসলে উত্তম। 6 নম্বরে কি বলা আছে? ফ্রিজের কম্পার্টমেন্টের ভেতরে খাবার বা কোনো পাত্র ভিজা হাত দিয়ে না ধরাই উত্তম, যাতে বরফ জমে না যায়। তো ভিজা হাত দিয়ে আপনাদের ধরতে মানা করছে, যেটি আসলে দিক নির্দেশনায় সুন্দরভাবে বলা আছে। রক্ষণাবেক্ষণে কি বলছে? রক্ষণাবেক্ষণ তবে সেই রক্ষণাবেক্ষণ সম্পর্কে জানতে পরবর্তীতে আরও একটি ভিডিও দিব আপনাদেরকে সহযোগিতার জন্য, সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন।
1 নম্বরে বলা আছে refrigerator ও ফ্রিজার পরিষ্কারের সময় ইলেকট্রিক পাওয়ার প্লাগটি খুলে ফেলুন। পরিষ্কারের সময় ইলেকট্রিক পাওয়ারটি খুলে ফেলতে হবে।
এখন যে ব্যবহারের যে বিষয় সম্পর্কে বললাম এখন এই পর্যন্ত।
তারপর ফ্রিজের ভেতরে dish washing detergent powder liquid normal পানিতে মিশিয়ে সুতি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে।
পরবর্তীতে রক্ষণাবেক্ষণের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পরবর্তী ভিডিও দেখার জন্য আসলে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।
ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করার পর শুকানো।